দর্শক আপনারা যদি আঠারো হাজার টাকা নিয়ে আসেন তাহলে কিন্তু একটা গরু এই বেতাগার হাট থেকে নিয়ে যাবেন জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। দর্শক আমার সামনে যে লটটি আপনারা দেখতে পাচ্ছেন, লটটি হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের ফুলতলার, আমাদের জাহাঙ্গীর ভাই। তো জানেন যে গত হাটেও জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও আমরা দেখাইছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল লাল বাছুরগুলো, যে শাহিওয়ালের লাল ষাঁড়ের বাছুরগুলো রয়েছে সেগুলো কিন্তু সাধারণত জাহাঙ্গীর ভাই কালেকশন করে থাকেন।
ওইটারে বান্ধাই দিয়ে
তো দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজকেও সুন্দর সুন্দর কালেকশনের গরু ভাই নিয়ে আসছে।
ওই যে লম্বা খুঁটিটা,
তো আজকে এই গরুর দামগুলো আমরা জানবো।
ওই ওইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে আসছি বারোটা,
বারোটা। বিক্রি হয়েছে কয়টা?
এখন কিন্তু বিক্রি হয়নি, সকাল সকালবেলা আসছে, কম আছে
সকালবেলা যায়। হ্যাঁ আচ্ছা, গরুর দাম বেশি না কম? আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই যে লাল শাহিওয়াল গরুগুলো, এগুলোর দাম আসলে কেমন?
পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, সাতাশ এরকম,
আঠাশ। তো এটা এটা কি আপনি ফিক্সড দাম বললেন নাকি এর থেকে দু এক হাজার কম হবে?
দুই এক হাজার কম আছে।
কম আছে না? তো মোটামুটি বয়স আছে কেমন এগুলো?
পাঁচ মাস, চার মাস, ছয় মাস, তিন মাস,
আচ্ছা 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 আচ্ছা, তিন মাস, তিন মাস আছে। সর্বনিম্ন কত টাকার গরু আছে আজকে আপনার কাছে?
ওই ছত্রিশ হাজার।
এটা তো ছাব্বিশ হাজার বললেন, মানে সর্বনিম্ন সব থেকে নিচে কত দাম আছে?
এটা ফ্রিজিয়ান বাচ্চা, এটা ফ্রিজিয়ান বাচ্চা আঠারো।
আঠারো, আঠারো হাজার। দর্শক দেখুন আমরা আঠারো হাজারের গরুটা একটু দেখাই।
এই যে এই যে
এই গরুটা ভাই আঠারো হাজার। আমার অনেক দর্শকরা বলেন যে ভাই আসলে কি বিশ হাজার টাকায় গরু কিনতে পারবো? আপনারা বিশ হাজার টাকায় পাবেন, আঠারো হাজার টাকায় পাবেন নাকি?
আঠারো হাজার টাকা,
দর্শক আপনারা যদি আঠারো হাজার টাকা নিয়ে আসেন তাহলে কিন্তু একটা গরু এই বেতাগার হাট থেকে নিয়ে যাবেন জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। তো জাহাঙ্গীর ভাই আঠারো থেকে কত পর্যন্ত আছে?
আঠারো তো ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা জাহাঙ্গীর ভাই আপনার নাম্বারটা বলেন, আসলে যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আসতে পারবে।
শূন্য এক নয় পাঁচ নয় দুই নয় ডবল এক আঠাশ।
শূন্য এক নয় পাঁচ নয় দুই নয় ডবল এক আঠাশ। দর্শক এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনারা আঠারো বিশ হাজার টাকা থেকে শুরু করে গরু নিতে পারবেন। জাহাঙ্গীর ভাই এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আসতে পারবে। হ্যাঁ ঠিক আছে জাহাঙ্গীর ভাই, ধন্যবাদ।
জি জি।